হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো আমিও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা অন্য দিনের ব্লগের থেকে একটু আলাদা, তোমরাও দেখলে বুঝতে পারবে হয়তো। আমাদের সারাদিনের ব্যস্ততার মাঝে কিভাবে আমরা কম সময়ের মধ্যে চুলের চর্চা করতে পারি, আজকে সেই ট্রিকটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো, আমি একটা অ্যালোভেরা নিয়ে নিয়েছি। তো এবার আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার পিস করে কেটে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ ভেতরের যে শাঁসগুলো আছে, আস্তে করে সাইডগুলো কাটবো, কেটে এই শাঁসগুলো আমরা বের করে নেব। দেখো খুব ভালোভাবে আমরা ভেতরের শাঁস বা জেলটা বের করে নিয়েছি। বন্ধুরা, তোমরা এটা সপ্তাহে দুবার ইউজ করো, তো তোমরা নিজেরাও বুঝতে পারবে কীরকম তোমরা রেজাল্ট পাও। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আমি নিজেও এটা অ্যাপ্লাই করেছি। চুল পড়ে যাওয়ার ক্ষেত্রে তো খুবই ভালো পদ্ধতি এটা, আর একদমই ঘরোয়া পদ্ধতি। দেখো, আমি এবার এটাকে একটা পেস্ট করে নেব। তো দেখো, একটা ফাইন পেস্ট হয়ে গেছে। খুব ভালোভাবে পেস্টটা করে নিতে হবে যাতে চুলে অ্যাপ্লাই করতে সুবিধা হয়। তো দেখো, আমার পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা কোকোনাট অয়েল দিয়ে দেব। তো তোমরা তোমাদের ঘরে যে কোনো কোকোনাট অয়েল দিতে পারো। আমার কাছে নিহারের কোকোনাট অয়েল ছিল, তো আমি সেটাই অ্যাপ্লাই করছি এখানে। এবার আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, দেখো। তো এখন এটা চুলে অ্যাপ্লাই করার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার তোমরা এটা চুলে অ্যাপ্লাই করতে পারো। আজকের জন্য এইটুকুই বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর ভিডিওটা একটা লাইক করে দিও।